মহিলাটা আছে না, হেপার আছিল আর কি, তাহলে দুইটা গাড়ি এক লগে, একটা অটো এসে একটা এই গাড়িটা অটোটার পিছনে। তাহলে মহিলাটা যখন দৌড় দিছে, মানে অটোটা তো ফারিয়ে গেছে, এটার ব্যালেন্স করতে পারছে না, এই মহিলাটা লাগাই দিছে শর্ট টাইমে, শর্ট টাইম।
বাড়ি দিছে। বুঝি বুঝি বুঝি, যাই হোক।
মানে এক দেড় হাতে দূরে দিবি, এক দেড় হাতের ভিতরে এনে শর্ট টাইমে মারছে।
গাড়িটা কি ওভারটেক করতো?
ওভারটেক করছে না, গাড়ির ইয়াই আসছিল, সাইডে আসছিল, মানে মহিলাটা দেখে গাড়িটা দিক দিয়ে কাটতে দিকে আনছে, তারপরে মহিলা দৌড় দিছে দিকে, ও ডাইন দিক দিয়ে যাবো, তারপরে মহিলাটা দৌড় দিছে।
মানে ভাবছে মহিলারা বাসে অ্যাটেন্ড দিতে মারি মারি দিব, আর ভদ্রমহিলা মানে দিছে দৌড় আর ওভারটেক করছে, ওই ওভারটেক মানে ভদ্রমহিলা ওভারটেক করতে গেছে, সামনে করে আছে।
হ্যাঁ, মানে বেডি যেন দৌড় দিছে, দৌড়ের লগে চাকার তলে বেরিয়ে আছে। তাহলে এটার ভিতরে আমরারও দোষ নেই, কোনো সেই গাড়িটারও দোষ নেই।
দোষ তো
তাই আমরা লগে না পড়লে অটোটার লগে ফল লইলে দৌড়ের লগে যে কোনো একটা তলে বেরিয়ে আছে।
সকাল আটটা ত্রিশ অনুমান, সকাল আটটা ত্রিশ আমার কাছে একটা খবর আসছে, একটা কামারপুকুর পার্কে বিয়ে বাড়ির সামনে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, ঠিক আছে। একটা গাড়ি যার নাম্বার টিআর জিরো ওয়ান এডি আঠারো পঁচানব্বই এস এম এল গাড়ি একটা মহিলাকে ধাক্কা দিছে। তো সঙ্গে সঙ্গে মহিলাকে একটা ফায়ার সার্ভিস গাড়ি গাড়ির মাধ্যমে জিবি হসপিটালে নিয়ে আসা হয়। তো জিবি হাসপাতালে ডাক্তার দেখার পরে অলরেডি ডিক্লেয়ার দেওয়া হচ্ছে ওটা ব্রড ডেড।
ঘটনাস্থলে মৃত্যু হয়েছিল না হাসপাতালে আনার পরে?
এটা Brought dead, doctor declare brought dead.
আচ্ছা,
এতে মহিলার নাম হলো, যে মহিলাটা মারা গেছে পুষ্পা বালা দাস, বয়স অনুমান চুয়াত্তর বছর, স্বামী মৃত নকুল দাস, গ্রাম আড়ালিয়া লোকনাথ পাড়া।
গাড়িটা কি গাড়ি ছিল?
গাড়িটা ওই ইট বোঝাই গাড়ি ছিল।
আচ্ছা, তো এখন গাড়িটা বর্তমানে কোথায় আছে?
গাড়ি বর্তমানে থানার হেফাজতে আছে।
চালককে আটক করা হয়েছে?
চালক বর্তমানে পলাতক।
মহিলাটা আছে না, হেপার আছিল আর কি, তাহলে দুইটা গাড়ি এক লগে, একটা অটো এসে একটা এই গাড়িটা অটোটার পিছনে। তাহলে মহিলাটা যখন দৌড় দিছে, মানে অটোটা তো ফারিয়ে গেছে, এটার ব্যালেন্স করতে পারছে না, এই মহিলাটা লাগাই দিছে শর্ট টাইমে, শর্ট টাইম মানে এক দেড় হাতে দূরে দিবি, এক দেড় হাতের ভিতরে এনে শর্ট টাইমে মারছে।
বাড়ি দিছে। বুঝি বুঝি বুঝি, যাই হোক।
গাড়িটা কি ওভারটেক করতো?
ওভারটেক করছে না, গাড়ির ইয়াই আসছিল, সাইডে আসছিল, মানে মহিলাটা দেখে গাড়িটা দিক দিয়ে কাটতে দিকে আনছে, তারপরে মহিলা দৌড় দিছে দিকে, ও ডাইন দিক দিয়ে যাবো, তারপরে মহিলাটা দৌড় দিছে।
মানে ভাবছে মহিলারা বাসে অ্যাটেন্ড দিতে মারি মারি দিব, আর ভদ্রমহিলা মানে দিছে দৌড় আর ওভারটেক করছে, ওই ওভারটেক মানে ভদ্রমহিলা ওভারটেক করতে গেছে, সামনে করে আছে।
হ্যাঁ, মানে বেডি যেন দৌড় দিছে, দৌড়ের লগে চাকার তলে বেরিয়ে আছে। তাহলে এটার ভিতরে আমরারও দোষ নেই, কোনো সেই গাড়িটারও দোষ নেই।
দোষ তো।
তাই আমরা লগে না পড়লে অটোটার লগে ফল লইলে দৌড়ের লগে যে কোনো একটা তলে বেরিয়ে আছে।
সকাল আর আটটা তিরিশ অনুমান সকাল আটটা তিরিশ সময় আমার কাছে একটা খবর আসছে, একটা কামারপুকুর পার্ক টিভি বাড়ির সামনে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, ঠিক আছে। একটা গাড়ি যার number T R zero one A D আঠারো পঁচানব্বই এস এম এল গাড়ি একটা মহিলাকে ধাক্কা দিছে। তো সঙ্গে সঙ্গে মহিলাকে একটা ফায়ার সার্ভিস গাড়ি গাড়ির মাধ্যমে জিবি হসপিটালে নিয়ে আসা হয়। কিন্তু জিবি হাসপাতালে ডাক্তার দেখার পরে অলরেডি ডিক্লেয়ার দেওয়া হচ্ছে ওটা ব্রড ডেড।
ঘটনাস্থলে মৃত্যু হয়েছিল না হাসপাতালে আনার পরে?
এটা Brought dead, doctor declare brought dead.
আচ্ছা,
এতে ওই মহিলার নাম হলো, যে মহিলাটা মারা গেছে পুষ্পা বালা দাস, বয়স অনুমান চুয়াত্তর বছর, স্বামী মৃত নকুল দাস, গ্রাম আড়ালিয়া লোকনাথ পাড়া।
গাড়িটা কি গাড়ি ছিল?
গাড়িটা ওই ইট বোঝাই গাড়ি ছিল।
আচ্ছা, এখন গাড়িটা বর্তমানে কোথায় আছে?
গাড়ি বর্তমানে থানার হেফাজতে আছে।
চালককে আটক করা হয়েছে?
চালক বর্তমানে পলাতক।